আমি প্রথমে এই বলে শুরু করতে চাই যে আবু সাইদ এবং মুগ্ধদের মতো হাজার শহীদের রক্ত পেরিয়ে আজকে আমরা এখানে এসেছি এবং সেই রক্ত বা যে পরিবর্তন, সেই পরিবর্তন এখন যেটা দেখছি এখানে মনে হচ্ছে যে দুইটা পক্ষ অনেকটাই মুখোমুখি। এখানে আমাদের বাবুল আক্তাররা তারা আপনাদের দাওয়াতে এসেছে, আমরা খোলা মনে কথা বলতে চাই এবং তাদের কথা শুনতে চাই। বাবুল আক্তাররা আমি বিশ্বাস করি যে ওনাদের যে পঁচিশটা দাবি আমাদের কাছে আসছে, এখন পর্যন্ত আমি যেটুকু কাউন্ট করেছি, এই পঁচিশটা দাবি বাবুল আক্তারও বিশ্বাস করে যে সব দাবি এখন পূরণ হবে না এবং সেজন্য সময় দরকার, সেই সময় দিতে হবে। প্রথম যে বিষয়টি আমার কাছে খুবই লক্ষণীয়, দাবিটা বকেয়া বেতনের, এটি কিন্তু আমাদের এখানে যারা মালিক পক্ষ আছে আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, বকেয়া বেতন দ্রুত পরিশোধ করতে হবে। যদি বকেয়া বেতন দ্রুত পরিশোধ না করা যায় তাহলে এখানে আমাদের জেনারেল সাহেব যেটা বললেন যে এখানে আরও তিনটা ব্রিগেড আনলেও কিন্তু এটা সমাধান হবে না। কিভাবে পরিশোধ করবেন সেখানে আমাদের এই যে অ্যাডভাইজাররা এখানে বসেছেন এবং আমরা জাস্ট দশ তারিখে আমাদের আরও যারা মূল অ্যাডভাইজার, আরও এর সাথে যারা সম্পৃক্ত অ্যাডভাইজার আছেন, আমাদের অর্থ এবং বাণিজ্য অ্যাডভাইজার এবং আমাদের স্বরাষ্ট্র অ্যাডভাইজার, ওনারা বসেছিলেন আমাদের মন্ত্রণালয়ে এবং সেখানে আমাদের ফিনান্স এবং কমার্স অ্যাডভাইজার উনি কমিট করেছেন যে বাংলাদেশ ব্যাংকের যে সমস্যাগুলো কথা বলা হয়েছে বা আমাদের যেগুলো তফসিলি ব্যাংক, সেখানে তারা অনেক ক্ষেত্রেই যেটি বাংলাদেশ ব্যাংক থেকে যে নির্দেশনা গেছে সেটি অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘসূত্রিতা। আমি একদম একটা কোম্পানির নাম উল্লেখ করে বলি যে বেক্সিমকো ফার্মা থেকে যখন এটি সৃষ্টি হলো এবং সেটি পরবর্তীতে তাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতেও কিন্তু এটা ছড়িয়ে গেল এবং তখন আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে কথা বলে উনি একটা অ্যারেঞ্জমেন্ট করলেন সত্তর কোটি টাকার এবং সেটি সার করতেও কিন্তু সময়টা পার হয়ে গেল। এখানে আমাদের যে ব্রিগেড, আমাদের যে জিওসি মহোদয় আছেন ওনারা বারে বারে মেসেজ দিচ্ছেন যে এখনই ডিক্লেয়ার করতে হবে, এখনই টাকাটা সার করতে হবে, সেটি কিন্তু আমরা একদিন দেরি করলাম। তাহলে কি ব্যাংক তাহলে কি করছে এখানে? কি সে এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এত রক্তের বিনিময়ে এসছে, তো এই জায়গাগুলোতে কেন এটি সার করতে দেরি হলো এবং এটি কিন্তু ছড়িয়ে যাচ্ছে এভাবে, তো এই জায়গাগুলোতে আমাদের অ্যাড্রেস করতে হবে। এখানে অনেক কথা বলা হয়েছে, মিনিস্ট্রি অফ লেবার আমরা কিন্তু কি করছি, আমাদের লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের অবশ্যই শ্রমিকদের প্রোটেক্ট করতে হবে এবং সেটার জন্য আমাদের আইএলওর কাছে আমাদের কমিটমেন্ট আছে, কিন্তু একইভাবে আপনাদেরও ভাবতে হবে আমাদের কিন্তু এই গার্মেন্টস মালিকদেরও প্রোটেক্ট করতে হবে। আপনার গার্মেন্টস মালিকরা যদি ব্যবসা করতে পারে তাহলে কিন্তু আপনারা স্বস্তিতে থাকবেন, আর দুই পক্ষ যদি আমরা এইভাবে মুখোমুখি কথা বলি, আলোচনা করি, এটি সমাধান কখনই হবে না। আমার যে তথ্য আমরা দিতে চাই, এখানে অনেকগুলো বিষয় এসছে। আমাদের যে কল্যাণ ফান্ড, সেই কল্যাণ ফান্ড সহ আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের একটা গ্র্যান্ট আছে, এই জিনিসগুলো আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারিনি। এখন সময় এসছে, আমি একদম নিশ্চিতভাবে বলতে চাই, আমি দায়িত্ব নিয়ে বলতে চাই আজ লেবার সেক্রেটারি হিসেবে, আমাদের এখানে যারা কমিটিতে ছিলেন সেই সেই কমিটি রিফর্ম করতে হবে, কারণ সেই কমিটি এখন কাজ করছে না। তাহলে এই যে কাজ করছে না, এই পনেরো বছর ধরে কাজ করেনি, সেটি যদি বাবুল আক্তাররা বলে যে কালকেই সব ঠিক করে দিতে হবে, আমাদের কমিটি রিফর্ম করে আপনারা এখানে আসবেন, নাম দিবেন, এবং আমাদের দরজা সবসময় খোলা, ডায়লগ হওয়া দরকার। আপনি ক্রিটিক করবেন, ওনাদের শুনতে হবে, আবার ওনাদের কথা আপনাকে শুনতে হবে। এটি যদি না হয়, এটা তো একটা বিউটি। কারণ একটা ইন্ডাস্ট্রি চলে কীভাবে? আমার যদি মালিক না থাকে, আমার যদি শ্রমিক না থাকে, ইন্ডাস্ট্রি তো চলতে পারে না। ফর্টি সেভেন বিলিয়ন ডলারের আমাদের এক্সপোর্ট মার্কেট এককভাবে এইটি পার্সেন্ট, এটা যদি কোনোভাবে ডিসরাপ্টেড হয় এবং আমাদের ইকোনমি এটা তো কলাপস করবে, এবং এই যে লক্ষ লক্ষ যে বেকার হবে, এটা কিভাবে সরকার সামলাবে? এই কারণে আমি মনে করি আমাদের দাবি একটা এসছে, কি দাবি? যে আমাদের মজুরি কাঠামো করতে হবে। মজুরি কিন্তু আমাদের জাস্ট গত বছর হয়েছে এবং এটা একটা পাঁচ বছরের গ্যাপ আছে। এরপর আমাদের উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন যে আমাদের সেই মজুরি কাঠামোর যে ন্যূনতম মজুরি বোর্ড আছে সেটা আমরা অ্যাক্টিভ রেখেছি। আর এখানে আপনি বললেন যে কালকেই আমাদের দ্বিগুণ বেতন, সেটা আমরা আলোচনা করব, কিন্তু আলোচনা না করে যদি আমি যদি দাবি দেওয়ার জন্য রাস্তা বন্ধ করে দিই, গার্মেন্টসে আগুন দেই, ফ্যাক্টরিগুলো পুড়িয়ে দিই, এবং আমি বিশ্বাস করি যারা এই কাজ করেছে একটা লোকও কিন্তু ওই গার্মেন্টসের শ্রমিক নয়, এটা বাইরে থেকে আসছে। এবং সেখানে আমি একটা গোয়েন্দা রিপোর্ট আমার কাছে আছে এগারো পৃষ্ঠার, এখানে কে কি করেছে সমস্ত কিছু কিন্তু ডকুমেন্ট এখানে আছে। এখন সব কিছু তো আইন প্রয়োগ করে করা হবে না, কিন্তু যেটা ক্রিমিনাল অফেন্স সেই ক্রিমিনাল অফেন্সের বিচার হতে হবে। এটা যদি বিচারহীনতা হয় তাহলে কিন্তু আমরা যে পনেরো বছরের লিগেসি সেটা কিন্তু আমরা কন্টিনিউ করতে পারবো না। এই কারণে আমার কাছে আমি যে জিনিসটা বলতে চাই, ইতিমধ্যেই আমাদের এগারো একটি কমিটি করা হয়েছে, রিভিউ কমিটি। এটি কিন্তু আমরা স্পেশাল একটা কমিটি, কমিটির প্রধান এখানে আছেন, আমি এডিশনাল সেক্রেটারি এখানে আছেন, আমাদের ডিজি ডলার আছেন, আমাদের ডাইফের আইজি সাহেব আছেন, আমাদের আরেকজন এডিশনাল সেক্রেটারি এখানে আসছে যে লেবার ইস্যু নিয়ে যিনি কাজ করেন, আইওতে কাজ করেন, তারা আছেন। আমরা ফুল টিম আছি। আমি গত বৃহস্পতিবার আমাদের উপদেষ্টা মহোদয় যোগদান করেছেন এই মিনিস্ট্রিতে আজকে আঠাশ দিন, আমি মাত্র সাত দিন। তাহলে আমরা একটা নূতন একটা বলবো যে রানিং মেট আমি একসাথে কাজ করছি। আমি গত বৃহস্পতিবারে আমি টঙ্গী এলাকায় ভিজিট করেছি, গাজীপুর এলাকায় ভিজিট করেছি। সমস্যাটা কিন্তু ইন্টারনাল সমস্যা না, সেখানে বাইরের কেউ কেউ আছে এবং সেই বাইরের যে ব্যক্তিরা এই সমস্যাগুলো তৈরি করছে সেটার পিছনে হয়তো বা অবশ্যই এটি আপনার দেশের বাইরেও হয়তো এরকম কিছু একটা ইন্ধন থাকতে পারে। কারণ হলো যে আমাদের সেকেন্ড লার্জেস্ট আমরা ওয়ার্ল্ডে যে গার্মেন্টস, সেই গার্মেন্টসটাকে ধ্বংস করতে পারলে কিন্তু আমাদের ইকোনমিকে কলাপস করা যাবে। এই কারণে আমি বলি যে আমাদের দরজা সবসময় খোলা আছে, আপনারা আসবেন, মোস্ট মোস্ট welcome. আমি ইতিমধ্যেই আমি বিভিন্ন পক্ষের সাথে বলেছি, অনেক লিডাররা যাদেরকে আমরা পেয়েছি তাদের সাথে বসেছি, আমাদের উপদেষ্টা মহোদয় বসেছেন, বিজেপি লিডার আসছেন, হাতেম ভাই আসছেন। আমরা এইটা এমন কোনো প্রবলেম যেটা আমরা সমাধান করতে পারবো না, কিন্তু সমাধান যদি আপনারা ওভারনাইট করতে চান, যদি বলেন যে আমাদের এখনই ডাবল বেতন দিতে হবে, আমাদের এইগুলো করলে তো আসলে এটা কোনো সমাধানে আসবে না। এই কারণে আমি মনে করি আপনাদেরও ন্যাশনাল আচরণ করতে হবে, আর মালিক পক্ষ তো অবশ্যই আমি বলবো যে তারা এই শ্রমিকদের এই বিষয়গুলো দেখবেন, এবং সেইটার জন্যই কিন্তু আমরা আমাদের এই সরকার আমরা কাজ করি, শ্রম মন্ত্রণালয় কাজ করছে। আমি আশা করছি যে আপনাদের যতগুলো সমস্যা আছে আমাদের কাছে বলবেন প্রপার ওয়েতে। এখানে আমাদের আইএলওর যে ম্যান্ডেটগুলো আছে, সেখানে যে গাইডলাইনগুলো আছে সেগুলো ফলো করতে তো হবে, এবং সেই জায়গাগুলোতে আমাদের ট্রেড ইউনিয়নের ইস্যু আছে। এবং দেখেন এইরকম একটা ক্রাইসিস, এখানে আর্মি যেভাবে কাজ করছে, আমাদের পুলিশ, আমাদের র্যাব, আমাদের অন্য বাহিনীগুলো কাজ করছে, ওখানে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। আমি বাবুল আক্তারদের দেখতে চাই, ওই আশুলিয়ায় যখন এরকম ব্যারিকেড দিয়ে আছে তখন বাবুল আক্তারদেরকে সামনে দেখতে চাই, এবং আপনারা যদি সেখানে সামনে আসেন আমার মনে হয় এমন কোনো কঠিন কিছু না যেটা সমাধান করা যাবে না। যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম, আমাদের উপদেষ্টা মহোদয়রা বলবেন, এবং আমি আশা করছি যে আপনাদের পরামর্শ নিয়ে সরকারের পক্ষে যা যা করা দরকার আমরা সেই ব্যবস্থা নেব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।